কোনো মতে আমরা বাঁচাতে পারলাম না। Hello everyone, welcome back to our channel and our brand new blog. আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে গুড মর্নিং। আজকে নর্মাল একটা ডেলি ডেজ এবং কালকে ব্লগ বানানো হয়নি because একটু টেন্সের মধ্যেই গেছে। দেবপর্ণার যে বিড়ালটা রয়েছে, বাচ্চা যেটা লাইগেশন করানো হলো, একটু অসুস্থ হয়ে পড়েছে, বমি করছে এবং I think আজকে ডাক্তার বলে দিয়েছে যে স্লাইন দিতে হবে। ফাইনালি বেরিয়ে পড়ছি, বাজার যাব, দেখা যাক বাজারে কি পাওয়া যায়। এলাম বাবার দোকানে, দোকানে কি মাল লাগবে না লাগবে সেটা তোলার জন্য। তো দেখলাম বেসিক্যালি সবই আছে, লাগবে না। আজকে সানডে, একটা সেলের বিষয় থাকে, তো আজকে একটুখানি এসে দোকানে বসতেও হবে। আমার বাজার ডান, আমি এসেছি বাবার দোকানে। এবার একটু এখানে বসবো, বাবা যাবে স্নান খাওয়া করবে, দেন আমি বাড়ি যাব, গিয়ে স্নান খাওয়া করে আবার বাবার দোকানে আসবো। সত্যি মাংসটা সেই রান্না করেছিল, কি কালার, অপূর্ব খেতে হয়েছিল মাংসটা আজকে। ফাইনালি দোকান থেকে তখন এসে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন উঠেছি। এবার উঠে একটু হালকা করে কফি খেয়ে এবার যাবো দোকানে, কারণ বাবা বাড়ি আসবে, কিছুক্ষণ একটু দোকানে বসবো, বাবা একটু রেস্ট নেবে। ফাইনালি আমার কফি রেডি এবং মায়ের চা রেডি, এবার নিয়ে যাই। সারা দুপুর ধরে আমি আর দেবপর্ণা দুজনেই ভিডিও কলে বিড়ালটার পাশে বসে রয়েছি। আমি আপনাদের আগেও জানালাম ও খুব অসুস্থ হয়ে পড়েছিল, স্লাইন চলছিল ওর, আজকেরও স্লাইন চলেছে, ডাক্তার দেখেছে, কিন্তু তারপরেও ওকে কোনো মতে আমরা বাঁচাতে পারলাম না। 7 মাস বয়স, ও আমাদের থেকে দূরে চলে গেল, ছেড়ে চলে গেল আমাদেরকে। সকলের কাছে এটাই অনুরোধ করব, একটু প্রার্থনা করবেন ও যেন যেখানেই থাকে খুব ভালো থাকে। ও আমাদের দুজনের মানে এই হাতে করে ওকে বড় করা, এবং সব কিছু যখন শুনলাম যে ও ভালো আছে, সব শুনেই আমি দোকানে এলাম যে না এখন ঠিক আছে তো চলো। বাবাকে বললাম ঠিক আছে বাড়ি গিয়ে রেস্ট নাও, আমি বসছি তোমার দোকানে। দোকানে আসার আধা ঘন্টা বাদে ও আমাকে ফোন করলো, করে জানালো যে একটা হেঁচকি টাইপের উঠলো এবং ও বমি করলো এবং তারপরে চলে গেল। সময়ও দিল না যে ওকে আরেকটু প্রচেষ্টা করব আমাদের কাছে আটকে রাখার। তো আমি সকলের কাছে এটাই অনুরোধ করব যে সকলে ওর জন্য একটু প্রার্থনা করবেন যেন নিষ্পাপ প্রাণটা যেখানেই থাকে ভালো থাকে। আজ ব্লগটা এখানেই শেষ করছি, আজ আর বলার মতো কিচ্ছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।